অবশেষে নড়ে চড়ে বসলো প্রশাসন। প্রশাসনের নজর এড়িয়ে দিনে দুপুরে অবাধে চলছিল সাগরদিঘি থানার হলদি গ্রামের হাজরা নামের পুকুর ভরাটের কাজ। প্রতিবাদে মঙ্গলবার বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীরা। আর অভিযোগ পাওয়ার মাত্র তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন সাগরদিঘি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক মোনাজির হোসেন। জেসিবি দিয়ে মাটি তুলে পুকুরটিকে পুনরুদ্ধার করে আগের অবস্থায় ফিরিয়ে আনার কাজ শুরু হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এই আজকে একটু আগে আমি খবর পেলাম, হ্যাঁ, এর আগে আমি জানতাম না। যে খবর পেয়েছি এখানে যে পুকুর ভরাটের অভিযোগে, আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি মাঠে, এই স্পটে আছি আমি। এসে সঙ্গে সঙ্গে দেখলাম যে পুকুরের একটা অংশতে মাটি পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে জেসিবি নিয়ে এখানে এই মাটিটা তোলার ব্যবস্থা করছি। কোনো রকম করেই কোনো জলা জমি, ওয়াটার বডি ভরাট বরদাস্ত করা যাবে না। এটা পরিষ্কার সবাইকে আমি এই সন্দেশ দিতে চাই। হ্যাঁ, বর্তমানে এই যে মাটিটা এখানে ভরাট হয়েছিল সেটাকে আবার, হ্যাঁ, এখান থেকে তুলে নেওয়া হচ্ছে, আগেকার অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে জমিটাকে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।